ভালোবাসা আজকে جانا এসেছেন সবাই এই অনুষ্ঠানে আজকে جانا এসেছেন সবাই সকলকে আমার ভালোবাসা সালাম জানাই সকলকে আমার ভালোবাসা সালাম জানাই এই অনুষ্ঠানে খুব মন দিয়ে শুনতে হবে গজলটা আমি কি প্রশ্ন করছি প্রশ্নটা ভালো করে মন দিয়ে শুনতে হবে প্রথম প্রশ্ন বাচ্চাদের বাচ্চারা রেডি বাচ্চারা রেডি আছো মাশাল তোমাদের জন্য আরেকটা বই উপহার করবো

বলো তুলে কি বাদাম কাকুর নাম কি বাদাম কাকুর নাম কি তোমরা জানো

নাম কি বলো আমি শুনতে চাই পিতা মাতার নাম কি বলো আমি শুনতে চাই আর দুধ খাবে কে মা বলো নাম কি জানা নাই আর দুধ খাবে কে মা বলো নাম কি জানা নাই এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই সকলকে আমার মানো ভাষা সালাম জানাই সকলকে আমার মানো ভাষা আব্বা মায়ের নাম কি আর চতুর্থ প্রশ্ন হলো পাককে যে মা দুধ খাওয়াতেন সে মায়ের নাম কি এই চারটে উত্তর কেউ দিতে পারবে তুমি মাদ্রাসায় পড়ো পড়ো না তো মাদ্রাসায় পড়ো না তো মাইক্রোফোন কই একজন কেউ ভাই যাও তো কমিটি ছেলেরা কেউ নেই দাদা এখানে আসেন এখানে একটু আসেন যে হাত তুলে একটু তার কাছে যাবেন ওই ওই বাচ্চারা হাত তুলে যে একটু ওখানে নিয়ে চলে যান মাইকার আচ্ছা প্রথমে বাচ্চা মেয়েটাকে দেবেন যে হাত তুলে যে বাচ্চা মেয়েটা প্রথমে ওকে দেন তারপরে বড় ছেলেটাকে দেবো দেখি আজকের এই গ্রামের মানুষ কতটা ইসলাম শিক্ষা অর্জন করতে পেরেছে আজকে তারা আজকে তারা কতটা শিখতে পেরেছে দেখে নেব কচি তোমার নাম বলো এই সামনে সরে আসতে হবে সামনে সরে আসতে হবে ওই বাচ্চাটাকে সামনে সরে আসতে বলে হ্যাঁ চলেছ একটু সামনে এসো বাবা ব্যাস ওখান থেকে বলো তুই বই নিয়েছিস আমার কাছ থেকে হ্যাঁ তাহলে আবার কেন নিবি তুই এত বুড়িলে তুই করবি কি হ্যাঁ তাহলে এই বাচ্চারা বাদ তাহলে কেন না ও একবার নিয়েছে আমার কাছে থেকে বই যেহেতু ওর কাছে একটা বুড়ি মা আছে

আমার তরফ থেকে ছোট্ট ভাইটাকে একটা উপহার মাইকটা নিয়ে আসেন আর আপনি এখানেই দাঁড়াবেন আহ এরপর আমি ভাইদের প্রশ্ন করবো মাইকটা নিয়ে আমার ছুটতে হবে আপনাকে এনে বাবা সুন্দর উত্তর দিয়েছিস মাইট্রোটা ডান এখানেই এবার আমাদের সমস্ত ভাইরা বাবুরা চাচারা যারা এখানে বসে আছেন আর পেছনের দিকে আছেন যে উত্তর পারবেন হাত উঁচু করবে একটা বই উপহার করব আপনাদের সোজা প্রশ্ন কবি চাঁদের মধ্যম ইচ্ছা শুনুন বলো দাদা গুলো এসেছে বলো দাদা গুলো এসেছে আর কত বছরে পেয়েছে আর কত

আপনি মাদ্রাসায় পড়েন ভাই স্টুডেন্ট তো আচ্ছা আপনাকে দেওয়া হবে তবে আগে সাধারণ জনগণ কি বলে দেখি যেহেতু আপনি তো পুরো পারবেন এটা সবাই জানে যেহেতু আপনি মাদ্রাসায় পড়াশোনা করেছেন যারা সাধারণ মানুষ আগে তাদের দেখি প্রশ্ন করেছি ভাইদের জন্য তুমি তো বাচ্চা তুমি বড় ওটা দাঁড়াও দেখি

উনি বড় দাদা ওই দা বাচ্চাদের মধ্যে বসে রয়েছে কি সর্বনাশ বলো তিনি দাও মাইকা ফোন দাও এ নাই নিয়ে যান একটু একজন দাদা ভাই হাত তুলেছে আমি জানি পারবে যেহেতু তারা এখানকার মানুষ জলসা জুলুস ভক্ত তারা জলসা শোনে মাশাআল্লাহ আমার দাদা ভাই নাম একটু জেনে নেব মোহাম্মদ মাশাআল্লাহ এখানে আলহামদুলিল্লাহ আপনার জন্য প্রশ্ন নবী পাক কত বছর বয়সে নব্বত পেয়েছেন চল্লিশ বছর একদম সঠিক উত্তর কামা শরীফের ভিতরে একজনের জন্ম হয়েছিল তার নাম হাজরাতে আলী আদৌল্লা হোতালা আন হোক কোন পাথরে চুমা দিলে গোনা ঝরে যায় হাজারে আস হাজারে আস ওয়াত বাপরে বাপ সব জানে তো কাবা শরীফের যে গ্লাফ এই গ্লাবের রং কি এটা একটু গণ্ডভাবে সহজ না কাবা শরীফের সবুজ হচ্ছে নবী পাকের গম্বুজ রোস কালো কালো ঠিক ঠিক একদম সঠিক উত্তর মাঝখানে একটু গন্ডগোল হয়ে গেছিল ভাই একবার তকবির হবে দাদা ভাইয়ের জন্য না রে তকবীর মাসা আল্লাহ উপহার রইলো আমার জন্য ছোট্ট একটা গজলের বই একটু নিয়ে যাবেন এবার শেষ প্রশ্ন আমার মায়েদের জন্য তবে এখানকার মায়েরা খুব ভালো দাদা কি বলেন হ্যাঁ মানে আমার গাড়ি চাকালিক হয়ে যাবে না তো

দিনের তরে ইবাদত মা-বাপের সেবা সন্তান এ তরে ইবাদত আর মা-বুনেরা কোথায় বলো তোমাদের জান্নাত আর মা-বুনেরা কোথায় বলো তোমাদের জান্নাত এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই সকলকে আমার ভালোবাসা সালাম জানাই সকলকে আমার ভালোবাসা সালাম জানাই দের জন্য প্রশ্ন সর্বপ্রথম সর্বপ্রথম কোন নারী ইসলাম ধর্ম গ্রহণ করেছেন দ্বিতীয় প্রশ্ন হলো আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশ আযীম থেকে দুনিয়ার বুকে একটা নারীকে আল্লাহ নিজেই সালাম পাঠিয়েছিল সেই নারীর নাম কি তৃতীয় প্রশ্ন হলো মা বোনদের জান্নাত দুনিয়ার বুকে কোথায় সাউন্ড আস্তে করো সাউন্ড আস্তে করো সাউন্ড আস্তে করো সাউন্ড আস্তে করো ওই যে বক্সের সামনে যেটা যাচ্ছে আস্তে করো

হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা আম্মাজান খাদিজাতুল সঠিক উত্তর দিয়েছে আর মা আপনাদের জান্নাত কোথায় দুনিয়ার বুকে শামিদের পায়ের তলায় কই তুই ওইটা আরেকবার বল দি মারা একটু শুনুক হ্যাঁ ঠিক হ্যাঁ স্বামীদের পায়ের তলায় আর জোরে জোরে বল যাতে মা বড় এটা সদরায় হ্যাঁ শামিদের পায়ের তলায় জান্নাত হলো আউটগুলো কারা কি বলেন শামিদের পায়ের তলায় নাকি মায়েদের জান্নাত মা পে এ এটা একটা মানে ভাববার বিষয় তা এটাই যদি হয়ে থাকে